হ্যালো, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও। হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কমেন্ট করবে। তোমাদের খাওয়া দাওয়া নিশ্চয়ই এতক্ষণ হয়ে গেছে, কটা বাজে? একটা চল্লিশ। সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও। হ্যালো, কি মশা, না মশারি টাঙানো শোয়া যাবে নি। প্রচুর মশা।
হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো। কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। চটপট করে সবাই লাইক করে দাও, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটা করে লাইক করে দাও প্লিজ। কমেন্ট করো, লাইক করো। প্রচুর মশা। হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি করে। কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। সবাই একটা করে লাইক করে দিও, কমেন্ট করো। হ্যালো, সবাই সবাই একটা করে লাইক করো প্লিজ, কমেন্ট করো, লাইক করো ঝটপট করে। সবাই আমার চ্যানেলে গিয়ে ভিডিও দেখবে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সবাই তাদের একটু একটা করে লাইক করো, কমেন্ট করো, কি কোথা থেকে লাইভটা দেখছো। হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটা করে লাইক করো, লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই একটা করে লাইক করে দাও, ঝটপট করে লাইক করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো প্লিজ। কে কোথা থেকে দেখছো লাইভটা কমেন্ট করে জানাও। সবাই আমার চ্যানেলে ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ প্লিজ। সবাই সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি।
কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো। কমেন্ট করো, লাইক করো। মশা। হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। কমেন্ট করো, লাইক করো প্লিজ। কমেন্ট কেউ করছি না, আমি তো দেখতেই পাচ্ছি না। সবাই একটা করে কমেন্ট করো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হ্যালো, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। কমেন্ট করো, লাইক করো, কমেন্ট, লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব। কেউ কমেন্ট করছে না।